বন্ধুরা, পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে মন্ত্রী ফিরহাদ হাকিমের বড় ঘোষণা এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। এবং এই যে আজকে আমরা যে বিষয় নিয়ে আপনাদেরকে যে তথ্য আজকে তুলে ধরতে চলেছি, মন্ত্রী ফিরহাদ হাকিম আপনারা সকলেই জানেন, স্যান্ডো গেঞ্জি পরা নেতা, একসময় প্রচন্ড পপুলার হয়েছিলেন স্যান্ডো গেঞ্জির জন্য। কেন হয়েছিলেন সেই ডিসকাশনে যাচ্ছি না। এবং মন্ত্রী ফিরহাদ হাকিম যিনি একসময় বর্ষে পশ্চিমবাংলার বুকে কোনো কোনো জায়গাকে মিনি পাকিস্তান হিসেবেও তিনি তার চোখে দেখতে পেয়েছিলেন, তো সেই মন্ত্রী ফিরহাদ হাকিম পার্শ্ব শিক্ষকদের বিষয়ে আজ দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ অর্থাৎ এই চোদ্দ পনেরো বছরের শাসনকালে তিনটে ফেজের শেষের মুহূর্তে এসে মুখ খুলেছেন। আদৌ খুলেছেন কি না, আদৌ ঘোষণা করেছেন কি না, আদৌ বলেছেন কি না, এই পুরো বিষয় নিয়ে আজকে ডিটেলস আজকে আমরা জানাবো। বন্ধুরা, ডিএনএ বাংলা আজ থেকে প্রায় এক মাস আগে আপনাদের সকলের মনে আছে, প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নতুন নেতা ডাক্তার সালামের পর কামাল উদ্দিন মন্ডল অর্থাৎ কামাল মহাশয়, তার একটা স্টেটমেন্ট, তার একটা বার্তা, তার একটা পজিটিভ নিউজ আমরা আমাদের চ্যানেলে টেলিকাস্ট করেছিলাম, আপনাদের মনে আছে সকলে। সেই কামাল উদ্দিন মন্ডল গতকাল তার সোশ্যাল হ্যান্ডেলে একটা পোস্ট করেছেন, আর সেই পোস্ট করার পর পার্শ্ব শিক্ষকদের মধ্যে একটা নতুন বিভ্রান্তি, কনফিউশন, রুমার্স তৈরি হয়ে গেছে। কি পোস্ট করেছেন আগে সেটা দেখুন। দেখুন, কামাল উদ্দিন মন্ডলের পোস্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তিনি বলেছেন যে আমি কামাল উদ্দিন মন্ডল আজ বুধবার অর্থাৎ গতকালকের পোস্ট এটা, তিনি লিখেছেন যে সাতাশ আট দু হাজার পঁচিশ বেলা এগারোটা তিরিশ মিনিটে মাননীয় ফিরহাদ হাকিম মহাশয়ের সাথে নিজে সাক্ষাৎ করে কথা বললাম। উনি ক্ষোভের সঙ্গে জানালেন কোনো বেতন বৃদ্ধি হচ্ছে না। আমি ফাইলের কথা বললাম, উনি বললেন যারা বলছে তারা গুল মারছে। তারপরেও আমি রিকোয়েস্ট করলাম, উনি বললেন লক্ষ্মীর ভান্ডারে দিতে পারছে না, কোথা থেকে দেবে? এখন আমরা যাদের কথা শুনে বেতন বৃদ্ধির জন্য ভাবছি তারা কতটা সঠিক ভাবতে হবে। তবু আমি অনেক রিকোয়েস্ট করেছি। আরো সত্য জানার জন্য এবার দিদির বাড়ি যাব, সত্য জানতেই হবে। তো এই হচ্ছে কামাল উদ্দিন মহাশয়ের পোস্ট গতকাল অর্থাৎ গতকাল সাতাশ আট দু হাজার পঁচিশ তারিখে। তিনি বলতে চেয়েছেন যে আমি ফিরহাদ হাকিমের সঙ্গে কথা বলেছি, যদিও ফিরহাদ হাকিমের সঙ্গে তার কোনো ছবি তিনি দেখাতে পারেননি বা ফিরহাদ হাকিমের যে বক্তব্য সেটার কোনো ভিডিও ফুটেজও তার কাছে নেই বা সেটা তিনি জানাননি। এবং তার কথা যদি সত্য ধরে নেওয়া যায় যে হ্যাঁ সত্যি সত্যি ফিরহাদ হাকিম এই কথা বলেছেন, তাহলে তো পার্শ্ব শিক্ষকদের তো একটা আশঙ্কা থেকেই যায়। কারণ ফিরহাদ হাকিমও একজন তৃণমূলের মন্ত্রী, কিন্তু যে প্রশ্নগুলো তার সঙ্গে তৈরি হয়ে যায় যে ফিরহাদ হাকিম তার নেটওয়ার্ক, তার সোর্স কি এতটাই রয়েছে নবান্নে কোন দপ্তরের কোথায় বেতন বৃদ্ধি হচ্ছে না হচ্ছে সেই সমস্ত ইনফরমেশনগুলো রাখা। তার কারণ আপনারা সকলেই জানেন তৃণমূলের পুরো স্ট্রাকচার, পুরো ক্যাবিনেট বলুন, পুরো মন্ত্রিসভা বলুন, বা তৃণমূল কংগ্রেসের সমস্ত কিছু, এভরি ডিপার্টমেন্ট সকলেই জানেন। একটা বাচ্চাও বলে দেবে যে তৃণমূলের সব ল্যাম্পপোস্ট একটাই পোস্ট, ওয়ান অ্যান্ড অনলি, মাননীয় মুখ্যমন্ত্রী। ব্রাত্য বসু হয়তো সঠিক জানে না যে কোন দপ্তরে কত টাকা বেতন বৃদ্ধি হচ্ছে না হচ্ছে, বা আদৌ হবে কি হবে না, বা আগামী দিনে আমার কোনো দপ্তরের রাজ্যের মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধি করবেন কিনা। এই সন্দেহ থেকে যায় যে ব্রাত্য বসুর কাছে সঠিক ডাটা রয়েছে কিনা সমস্ত ডিপার্টমেন্টের। তার কারণ গ্রিন সিগন্যাল যতক্ষণ না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আসছে ততক্ষণ পর্যন্ত সঠিক কিছু বলা যায় না। এবার আসি আমরা কামাল উদ্দিন মণ্ডল মহাশয়ের আজ থেকে এক মাস আগের পোস্টে। সেদিন তিনি কি বলেছিলেন দেখুন। কামাল উদ্দিন মণ্ডল বলেছিলেন, দেখুন দেখতে পাচ্ছেন ছবি, যে যত রকম বাধা ছিল কেটে গেছে, আগামী সপ্তাহে মুখ্যমন্ত্রী নিজে আমাদের বেতন বৃদ্ধির ঘোষণা করবেন। এর জন্য এক বছর ধরে কঠিন লড়াই করলেন আমাদের প্রিয় লড়াকু নেতা সিরাজুল ইসলাম সাহেব। আমরা তার প্রতি কৃতজ্ঞ, তার পাশে আমরা পিটি সমাজ অবশ্যই থাকবো। এই পোস্ট তিনি করেছিলেন জুন মাসের পোস্ট বন্ধুরা, জুনের শেষের দিকের পোস্ট এটা। জুন মাসে তিনি বলেছিলেন যে সব রেডি, মুখ্যমন্ত্রী আগামী সপ্তাহে ঘোষণা করবেন, এবং গতকালকে তিনি বলছেন যে কিছুই হবে না, এবার মুখ্যমন্ত্রীর কাছে আমি যাব। আপনারা দেখেছেন এর আগে কামাল উদ্দিন মণ্ডল একটা মুহূর্তে প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশন যিনি নেতা ডাক্তার আব্দুল সালাম, তার সংগঠনে যোগদান করেছিলেন। পরবর্তী সময়ে আপনারা দেখেছেন কামাল উদ্দিন মণ্ডল মহাশয় পার্শ্ব শিক্ষক বাঁচাও কমিটির যে কুড়ি তারিখের আন্দোলন, সেখানেও তাকে আমরা চেয়ারে বসে থাকতে দেখতে পেয়েছি। অর্থাৎ কামাল উদ্দিন মণ্ডলের বর্তমান যে স্ট্যাটাস এবং যা পরিস্থিতি, কিছুদিন আগে কামাল উদ্দিন মণ্ডলের একটা পোস্ট ভাইরাল হয়েছিল, তিনি দিদিকে বলতে ফোন করেছিলেন, সেখানেও তিনি পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে কথা বলেছিলেন। অর্থাৎ কামাল উদ্দিন মণ্ডল ব্যক্তিগতভাবে একটা চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন, চেষ্টা করছেন এখানে সেখানে, কিন্তু তার যে বিতর্কিত পোস্ট, সেই বিতর্কিত পোস্টে কখনো হবে কখনো হবে না, কখনো এই মন্ত্রী, কখনো এই সংগঠন, কখনো ওই সংগঠন, মানে এই যে খিচুড়ি স্টাইল। একটা সময় আপনারা দেখেছেন এই কামাল উদ্দিন মণ্ডল মহিদুল ইসলামের যে সংগঠন ছিল বা মহিদুল ইসলামের নবান্ন অভিযান, সেখানেও সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। অর্থাৎ টিএমসি ছেড়ে বিজেপি, বিজেপি ছেড়ে কংগ্রেস, কংগ্রেস ছেড়ে আইএসএফ, আইএসএফ ছেড়ে আপনার আরও যদি কোনো পলিটিক্যাল পার্টি আছে, মানে এই যে নেতারা যেমন করে আর কি, কামাল উদ্দিন মণ্ডলের বর্তমান স্ট্যাটাসও কিন্তু সেম টু সেম হয়ে গেছে। আমরা বলছি না, সাধারণ পার্শ্ব শিক্ষকরা বলছে। এবং তার গ্রহণযোগ্যতা নিয়েও বর্তমান সময়ে একটা বিরাট ভয়ঙ্কর প্রশ্নচিহ্ন দেখা গেছে।
তিনি বর্তমানে না রয়েছেন বঞ্চিত ফোরামে, না প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনে, না মহিদুল ইসলামের যে সংগঠন সেখানে। তার স্ট্যাটাস কি বলা মুশকিল। তবে হ্যাঁ, একটা কথা আপনারা তার আইডেন্টিফিকেশন করতেই পারেন, একজন সাধারণ পার্শ্ব শিক্ষক, কিন্তু লাস্ট এক দেড় মাস ধরে তিনিও নেতা হয়ে গেছেন। কারণ যেভাবে তাকে বিভিন্ন ইউটিউব চ্যানেল, বিভিন্ন জায়গাতে তিনি যেভাবে প্রচার পেয়েছেন, এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় তার যে পোস্ট, এবং তিনি হঠাৎ করে আপনারা দেখেছেন কখনো বিকাশ ভবনে চলে যাচ্ছেন, কখনো মন্ত্রীর কাছে চলে যাচ্ছেন, এবার বলছেন কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি যাবেন তিনি। তো এই যে ব্যক্তিগত তিনি চেষ্টা করছেন, এটাও কিন্তু কম নয়। এই চেষ্টাটাও সবার দ্বারা সম্ভব নয়। এই যে চেষ্টা করছেন, কিন্তু যে খবরগুলো তার কাছ থেকে আসছে, যেহেতু এক মাসের খবর সত্য হয়নি, তিনি এক সপ্তাহ বলেছিলেন, সেই খবরও সঠিক হয়নি, এবার বলছেন মন্ত্রী বলেছেন হবে না। তো এবার দেখার বিষয় কামাল উদ্দিন মন্ডল মহাশয় মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে কি আপডেট নিয়ে আসেন, সেদিকে আমাদের নজর থাকবে। এবং কামাল উদ্দিন মন্ডল মহাশয়ের এই যে লাস্ট এক বছর দেড় বছরে বা লাস্ট ফাইভ ইয়ার্সে তার এই কর্মকাণ্ড, তার বিভিন্ন পোস্ট, তার এই সংগঠন ছেড়ে ওই সংগঠনে যাওয়া, কখনো ওয়েলফেয়ার, কখনো বাঁচাও কমিটি, কখনো মহিদুল ইসলাম, কখনো সমন্বয় সমিতি, এই যে সমস্ত গ্রাফিক নিয়ে আপনাদের বন্ধুরা কি মতামত, কি রিয়েকশন, কি টেক অবশ্যই লিখে জানাবেন। এবং সর্বশেষ আমরা এটাই বলবো, হতাশার কিছু নেই, ভাতা বৃদ্ধি অবশ্যই হবে। আমরা বলছি না, সমস্ত সংগঠনের নেতা, ইভেন সব থেকে ট্রাস্টেড যেটা জায়গা শাসক দল এবং শাসকপন্থী সংগঠন, সবারই কিন্তু একটাই বক্তব্য, কেউ নেগেটিভ কথা বলেনি। এই প্রথম কামাল উদ্দিন মন্ডল মহাশয় নেগেটিভ কথা বলেছে, বাকিটা সময় বলবে। নজর আপনাদের সমস্ত বিষয়ে রয়েছে, লিখে জানাবেন এই সমস্ত বিষয় নিয়ে আপনাদের মতামত। এবং চ্যানেলে নতুন থাকলে রিকোয়েস্ট করা ওকে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য, সম্পূর্ণ আপনাদের ইচ্ছা।